ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা। দুনিয়াতে এমন একটা জাতি আছে, যেই জাতিরা তোমরা সাধারণ পাবলিকের চাইতে আমি আল্লাহকে সব চাইতে বেশি ভয় করে। কাজেই সেই জাতির চাইতে ভালো আরেকটা জাতি পৃথিবীতে হতে পারে? কাজেই কোন আলেমকে তোমার ব্যক্তিগত কারণে, দলের কারণে পছন্দ না হতে পারে, বেটা তুই চুপ থাকবি, ওই আলেমের বিরুদ্ধে মুখ খুলবার কোনো অধিকার নাই। কথা ঠিক না বেঠিক? আরে বেটা, কোন আলেমকে তোমার দলের কারণে পছন্দ না হতে পারে, মুখ বন্ধ রাখবি, ওই আলেমের বিরুদ্ধে মুখ খুলবার তোর কোনো অধিকার নাই। কাজেই কোন মামুনুল হক আর কোন আলেম দুই বিয়ে করছে আর তিন বিয়ে করছে, সেটা তদন্ত করবার জন্য আল্লাহ তোমাকে আমাকে কমিটি বানায় নাই। এই মেয়ে, একাধিক বিয়ে করার বিধান দিয়েছেন কে? কারো কোনো বিরুদ্ধাচরণ করার অধিকার আছে? ভালো না লাগলে বেটা তুই চুপ থাকবি, কিন্তু আল্লাহর দেওয়া এই কোরআনের বিরুদ্ধাচরণ করবার কোনো অধিকার নাই। বিশ্বাস না করো, ওলামায়ে কেরামদেরকে জিজ্ঞেস করো। আমাদের প্রত্যেকটা নবীদের একাধিক স্ত্রী ছিল, জলিল কদর সাহাবায়ে কেরামদের একাধিক স্ত্রী ছিল। আমরা যারা আকাবির আসলাফদেরকে অনুসরণ করি, প্রত্যেকটা আকাবির আসলাফদের একাধিক বিবি ছিলেন। আমরা যারা চার মাযহাবের অনুসরণ করি, ওলামায়ে কেরাম স্টেজে আসে জিজ্ঞেস করেন, প্রত্যেকটা ইমামদের সাথে একাধিক স্ত্রী ছিল। একাধিক স্ত্রী দ্বারা একটা মানুষকে সমাজের মধ্যে হাইলাইট করবার চেষ্টা করবেন না। কোন আলেমকে তোমার পছন্দ না হতে পারে, বেটা তুমি চুপ থাকবা, ওই আলেমের বিরুদ্ধে সাধারণ পাবলিক হিসেবে তোমার আমার মুখ খুলবার কোনো অধিকার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা জাতিকে দ্বীনের খেদমতকে বুঝার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি।